আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের খড় কাটা এবং ঘাস কাটা মেশিন রয়েছে, পেনিয়াম বা এই প্যাচগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো আমরা দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো প্যাচ এবং এগুলো পেনিয়াম। এগুলো আমাদের কাছে 8 দাঁত, 15 দাঁত এবং 22 দাঁতের পেনিয়াম রয়েছে। তারা অনেক সময় ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের সন্ধান অনেক কষ্ট করে পেয়েছি। তো যারা সহজে আমাদের সন্ধান পেতে চান এই জন্য ভিডিওটা করা, যেন খুব সহজে আপনারা ইউটিউবে গুগলে সার্চ করলে যেন এই এক্সপায়ার পার্টসগুলো পান এবং আমাদের সন্ধানটা খুব সহজে পেয়ে যান, এই কারণেই কিন্তু ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাইল স্টিলের, এগুলো কোনো ঢালাই কোনো মাল নাই, মাইল স্টিলের একদম। দেখতে পাচ্ছেন মাইল স্টিল হওয়ার কারণে আপনার এই পেনিয়াম প্যাচগুলো কিন্তু দীর্ঘদিন যাবে। তো এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা। সময় তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলবো যে এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, আপনারা ভালো মালটা নেবেন, যেহেতু এটা এক্সপিয়ার্স, এগুলো ভালো জিনিস না লাগালে কিন্তু আপনারা পরবর্তীতে ফের ভোগান্তিতে পড়বেন। তো আমাদের এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের লোকেশন ফোন নাম্বার দিলে কিন্তু আমরা আপনার কাছে এগুলো পাঠাই দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।